উনত্রিশে জুলাইকে সামনে রেখে ঠিক তার আগের দিন শিবপুর মোহনবাগান আর্মির পক্ষ থেকে এক বিশাল পদযাত্রা আয়োজন করা হলো হাওড়ায়। এই পদযাত্রা চলে বাগেরডাঙ্গা মাঠ থেকে শিবপুর যাদব দাস লেন পর্যন্ত। সেখানে উপস্থিত ছিলেন মোহনবাগানের দীর্ঘদিনের কর্তা টুটু বসু। স্কুলের ছাত্রছাত্রীদের পাশাপাশি ক্যারেটে প্রশিক্ষণ শিবিরের বহু ছাত্রছাত্রী এবং আপামর মোহনবাগান প্রেমী ও ক্লাবের বহু সদস্য সমর্থক এদিনের প্রভাত ফেরিতে পা মেলান। এদিন প্রভাত ফেরিতে আয়োজন করা হয় কুচকাওয়াজেরও।